গরম ভাতের সঙ্গে রুই মাছের এই ঝোল হলে আর কিছু লাগবে না। এই রেসিপিটা খুব সহজ আর সিম্পল, যাতে আপনারা এটা খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তাহলে রুই মাছের ঝোল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি রুই মাছ। তাতে আমি লাগিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে হাত দিয়ে লাগিয়ে নেব মাছের গায়ে। লাগিয়ে নিয়ে ফ্রাই করে নেব। সব কয়েকটির মধ্যে আমি হলুদের গুঁড়ো আর নুন লাগিয়ে দিচ্ছি। এদিকে কড়াইয়ে তেলও গরম হতে চলেছে। এবার একটা একটা করে দিয়ে দিলাম সব কয়েকটি মাছ দিয়ে ভেজে নেব। খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি রুই মাছ। তো এবার কড়াইয়ে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু সময় ভেজে নেব। ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে বাটা। সর্ষেটা আমি বেটে রান্না করছি, তো বেটে রেখেছিলাম শস্য, এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। বাটিতে যেটুকু শস্য আছে তার মধ্যেও একটু জল দিয়ে আমি দিয়ে দেব। এবার নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। তো মশলাটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই রুই মাছের ঝোল বানানোর জন্য আপনারা কাঁচা মশলা ব্যবহার করবেন না। মশলাটা ভালো করে ভেজে নিলে সর্ষের গন্ধটা আর থাকবে না, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমি মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিলাম জল।
তো জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম রুই মাছ। সব কয়টি মাছ আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, কালারটাও কিন্তু খুব দারুণ এসেছে, খেতেও কিন্তু খুব দারুণ হয়। তো আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।